আমরা কারো রক্তচক্ষুকে পরোয়া করি না, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য কাজ করি। আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই। ইসলাম এবং শান্তির সুমহান বার্তা যতদিন পর্যন্ত না এই দেশের প্রত্যেক সমাজের পরতে পরতে না পৌঁছাতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলমান থাকবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আগামী উনিশে জুলাই বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় সমাবেশ উপলক্ষে আজকের আমাদের এই শান্তিপূর্ণ মিছিল এবং জনসভায় উপস্থিত রয়েছেন অত্র ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জসিমউদ্দিন ভাই এবং অন্যান্য কর্মী এবং সহযোগী ভাইরা, সকলকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামী একটা ন্যায় এবং ইনসাফের সংগঠন, ঠিক কিনা? বাংলাদেশ জামাত ইসলামী যে আইনটি প্রতিষ্ঠিত করতে চায় সেটা কার আইন? প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যুগ যুগ ধরে এদেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। শুধু তাই নয়, এদেশের টেন্ডারবাজি চাঁদাবাজি মুক্ত করার জন্য, এদেশকে দর্শন মুক্ত, সন্ত্রাস মুক্ত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। যতদিন পর্যন্ত না এদেশকে একটি সন্ত্রাস মুক্ত, টেন্ডারবাজ মুক্ত বাংলাদেশ না গড়তে পারবো, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলতে থাকবে। যতদিন পর্যন্ত না আমরা দুর্নীতিবাজ মুক্ত, যতদিন পর্যন্ত না আমরা এই দেশকে একটি দর্শন মুক্ত বাংলাদেশ গড়তে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলতে থাকবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা ইসলাম এবং শান্তির সুমহান বার্তা যতদিন পর্যন্ত না এই দেশের প্রত্যেক সমাজের পরতে পরতে না পৌঁছাতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলমান থাকবে। আমরা এই জমিনে যতদিন পর্যন্ত না আলা আলাহুল খালকু ওয়াল আমর, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে। উপস্থিতি, আমরা এই দেশকে ভালোবাসি, আমরা এই দেশের মানুষকে ভালোবাসি। যারা আমাদেরকে কথায় কথায় বলে যে তোমরা বাংলা ছাড়ো, আমরা বলতে চাই, আমরা দেখেছি সময়ের পরিবর্তে সময়ের সাথে তারাই পাল্লা দিয়ে এই বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে। বাংলাদেশের জামাত ইসলামের নেতারা তারা জেল জুলুম নির্যাতন ভোগ করেছে, তারা ফাঁসির কাস্টে গিয়েছে, তারা জীবন দিয়েছে, কিন্তু এই বাংলার জমিন ছাড়ে নাই। যারা আমাদেরকে বাংলা ছাড়তে বলেছে তারা এই বাংলাদেশ ছেড়ে পালাতে হয়েছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় হাজিরিন, অতএব আমরা কারো রক্ত চক্ষুকে ভয় করি না, আমরা কারো রক্ত চক্ষুকে পরোয়া করি না, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য কাজ করি। অতএব আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই। আমরা সেই নমরুদের আগুনে নিক্ষিপ্ত হয় ইব্রাহিমের সেই দুঃসাহসী সন্তান, ঠিক কিনা? উপস্থিতি, অতএব সর্বোপরি বলতে চাই, আমাদের আগামী উনিশে জুলাই জাতির কল্যাণে সাত দফা দাবি নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে জাতীয় সমাবেশের ডাক দিয়েছে, আমরা ওই ডাকে সাড়া দিব তো ইনশাআল্লাহ।
স্বতঃস্ফূর্তভাবে আমরা সেই ডাকে সাড়া দিয়ে সেই সমাবেশকে আমরা সফল করবো ইনশাআল্লাহ। শেষে বাংলাদেশ জামাত ইসলামীর মহান আল্লাহ তাআলার কাছে জাতীয় সমাবেশের সফলতা কামনা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।